Good morning. ওহ, এত দেরিতে গুড মর্নিং বলছি যে বেলা বয়ে দশটা বেজে গেছে। হ্যাঁ, বেলা দশটা হয়ে গেছে। আর আর কি, আর আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে। মেয়েকে স্কুলে দিয়ে হেঁটে বাড়ির সব কাজ হয়ে গেছে, কিন্তু এই যে ভিডিও করবো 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 করে ভিডিও আর হচ্ছে না, কি আর বলবো। টোনাটা লাগানো না লাগানো একই ব্যাপার, মুখে লেগেছে কিনা ভগবান জানে। ওহ, আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানে জানোই কত ব্যস্ত দিন। আর আজকেই আমার গুচ্ছের কাজ পড়েছে। হুম, যত ভাবি যে আজকে কাজগুলো কম থাকবে, শুধু পুজোটা দেবো শান্তি মাত্র, কিন্তু না, আমার তো গুচ্ছের কাজ বৃহস্পতিবারই পড়বে। যাই হোক, এ এ তো দেখেছো চুলের অবস্থা, দেখো সিরাম না দিয়ে আমি আঁচড়ানোর জন্যে, কিন্তু দেখো শীতেটা হয়ে গেছে। তো যাই হোক, শীতে যখন হয়ে গেছে পুজোটা দিতে যাই, কিন্তু সিঁদুর না পরে কী করে পুজো দিতে, পুজো দিতে যাচ্ছিলামই, গঙ্গাজল ছিটা দিতে দিতে মনে পড়লো আরে আমি তো সিঁদুরই পরিনি, আর সিঁদুর না পরে কী করে দেব। এটা হচ্ছে খুকুমণির মেরুন সিঁদুর, বাট খুকুমণির লালটাও বেশ ভালো দেখতে। যাই হোক, চলো এবার পুজো টুজো দিই। আমার মহারানী এলো বলে টাইমও হয়ে গেছে, আজকে বড্ড দেরি হয়ে গেছে, নাহলে দশটার মধ্যে আমার পুজো দিয়ে মেয়েকে আনতে চলে যাচ্ছি। তিন দিন ধরে মেয়েকে আনতে যাচ্ছি, এই সময় মেয়েকে আনতে বেরিয়ে যাই, আর আজকে দেখো সবাই চান করে বেরোলাম। তো যাই হোক, বৃহস্পতিবারে ডেলি ব্লগটা শুরু করা যাক। আর হ্যাঁ, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, যারা নতুন এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি, আর আজকে ওয়েদারটা তোমাদের একটু পরেই দেখাচ্ছি, দাঁড়াও।
তাহলে যেই কাজটা অর্ধেকেই বন্ধ করে দিয়েছিলাম সেই কাজটা থেকেই ব্লগটা স্টার্ট করলাম, সেটা হচ্ছে গঙ্গা জল ছিটা দেওয়া। হ্যাঁ, এখন অনেকে আছে যে গঙ্গা জল বাড়িতে ছিটা দেয়, আবার অনেকে দেয় না। আর আমরা তো হাওড়ায় থাকি, গঙ্গা আমাদের খুব পাশ দিয়েই যায়, তো কি বলবো, গঙ্গা জল একটু ছিটা দিয়ে দিচ্ছি। আর আমি পুরো বাড়িতে দিই, আর বৃহস্পতিবার ছাদ থেকে বাড়ির চারদিক থেকে সব দিকে গঙ্গা জল ছিটা দিই। আর আজকে একটা অদ্ভুত কথা হয়েছে, পাশের বাড়ি এক কাকিমা দেখে বলছে যে তুমি জল ছিটা দিচ্ছ কেন ছাদে? আমি বলছি, জল ছিটা দিচ্ছি না, গঙ্গা জল ছিটা দিচ্ছি। শুধু জল হলে হতো, গঙ্গা জল তো একটা আমাদের হিন্দুদের জন্য পবিত্র জিনিস, আর ছিটা দিলে বলে ঘরের অমঙ্গলগুলো কেটে যায়, তো সেই জন্য বৃহস্পতিবার সব দিকে ছিটা দিই। আর এমনি দিনে ওই ঘরের চারদিকটা একটুখানি বা দোরগোড়াগুলোতে একটু গঙ্গা জল দিই। আর বলতে বলতে বৃহস্পতিবারের পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। আর বৃহস্পতিবার সব কাজ একটু তাড়াতাড়ি করতে চাই, যাতে পুজোটা একটু ভালোভাবে দিতে পারি, কারণ ভালোভাবে পুজো না দিলে বৃহস্পতিবার মনটা কেমন খচখচ করে। আর এদিকে সকাল থেকে ছিল না আমার কোনো কাপড় চোপড়, কিন্তু কোথা থেকে উড়ে উড়ে অনেকগুলো কাপড় চলে এলো। এটাই হয়, যেদিনকে ভাবো আমার কাজ নেই, সেদিনকে হুট করে এত কাজ বেড়ে যাবে যে নিজেই ভাবি যে কোত্থেকে এতগুলো কাপড় আমার এলো বা এত কাজ এলো। আজকে সেরকমই একটা দিন, ভেবেছিলাম কিছুই নেই, শুধু গায়ের নাইটিটা কাচবো আর ঘরটা মুছলে আমার কাজ শেষ, শান্তি ধরে পুজো দেবো। তারপরে ওয়েদারের যা ছিরি, কি আর বলবো, কিন্তু ওই যে কাচতে বসে একটার পর একটা কাপড় বেরোলো। এদিকে যে আসনগুলো দেখছো এগুলো আমি হাতে বানিয়েছি। হ্যাঁ, এটা কিন্তু আমার ঘরে পাতার চাদর ছিল, সেখান থেকে আসন বানিয়ে নিয়েছি।
আর যত আসন ছিল সব আজকে কেচেছি, কারণ শীতকাল চলে গেছে, ইদানিং খুব গরম পড়েছে। কিন্তু আজকে কাচার পরেই দেখলাম আবার শীত পড়ে গেছে, কারণ এমন মেঘলা করেছে মনে হচ্ছে এই ঝপ করে বৃষ্টিটা নামবে। তার মধ্যে প্রচুর কাপড় কেচেছি। আর এখানে দেখতে পাই তিন চারটে নাইটি। এবার ভাববে নাইটি মনে না কেচে জমিয়ে রাখি, এরকম কোনো কথা নেই। আমি কাপড় সবসময় কেচেই নিই, কিন্তু এই যে নাইটিগুলো দেখছো, একটা আমি সকালবেলা ঘুম থেকে উঠেই পরে গ্যাসে হাত দিই, কারণ বাসি নাইটিতে গ্যাসে হাত দিতে নেই। আর একটা সন্ধেবেলা সন্ধে দিই। তো এই জন্য এতগুলো নাইটি আমার জমে গেছে, আজকে সব কাচলাম। তারপর তোমাদের বললাম না একটা জিনিস দেখাবো ভিডিও প্রথমে, সেটা হচ্ছে ওয়েদারটা। আজকের ওয়েদারটা বেলা সাড়ে দশটার সময় মনে হচ্ছে ছটা বাজে, কি কুয়াশা কি কুয়াশা। তারপরে এত কাপড় কেচেছি, মনের বুকটা ধুপুক ধুপুক করছে যে যদি বৃষ্টি নামে কিচ্ছু শোকাবে না, এত কাপড় আমি কোথায় গিয়ে মেলবো। সত্যি না সত্যি ওয়েদারটা এত খামখেয়ালি করছে কি আর বলবো। আর শরীর খারাপ তো সবারই লেগে আছে, শুধু আমি বলি আমারই শরীর খারাপ সেরকম না, এখন যারই শুনছি সবারই শরীর খারাপ। তো এত ভালো ওয়েদার, এত কিছুর মধ্যেও আমি একটা জিনিস করতে ভুলে যাই, সেটা হচ্ছে ব্লগ। হ্যাঁ, ইদানিং একদিন ছাড়া ব্লগ দিলেও খালি ভাবে এই ব্লগ করবো এই ব্লগ করবো, কিন্তু আর ব্লগ আর শ্যুট করা হয় না। ওই যে কাপড় মেললাম, এরপরে সোজা চলে এসে বিকেল সাড়ে চারটে কাপড় তোলার সময়। হ্যাঁ, বিকেল সাড়ে চারটে বাজে, আর এতক্ষণে বৃষ্টি আসেনি, কিন্তু আকাশটা সেম মেঘলা করে আছে। কিন্তু হ্যাঁ, বৃষ্টি এসেছিল, তবে রাত্রির বেলা সাড়ে আটটার পর। তার মধ্যে আমার কাপড়গুলো শুকিয়ে গেছিলো, আমার চিন্তা অনেকটা কমে গিয়েছিল। আর বাজে এখন বিকেলের সাড়ে চারটে। আজকে একটু ঘুমাইনি, বসে বসে ফোন দেখতে দেখতে মেয়েকে চারটের সময় ঘুম থেকে তুলে দিয়েছি। আর যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে মেয়েকে তুলতে তুলতে পাঁচটা বেজে যায়, কারণ আমিই তো ঘুম থেকে উঠি পাঁচটার সময়। ঘুমানোর এত একটা বাজে অভ্যেস লেগেছে না, কি আর বলবো। আজকে যেহেতু ঘুমাইনি, পরের দিন এত শরীর খারাপ লাগছিল দুপুরবেলা, মনে হচ্ছে এক্ষুনি পড়লে যেখানে পড়বো ওখানেই ঘুমিয়ে পড়বো। আর এখানে আমার মেয়ে যাই দেখবে তার হাজারটা প্রশ্ন। প্রশ্ন করা ভালো, কিন্তু অনেক সময় না একই প্রশ্ন তিন চারবার করে কিছুক্ষণ ছাড়া ছাড়া, তখন বিরক্ত লেগে যায় আমার। এরকম কি কারো বাচ্চা করে কি জানি না, বাট আমারটা প্রচুর বিরক্ত করে। ঘরের মধ্যে মুখ বন্ধ হবে না, আর বাইরে বেরোলে কোনো কথাই বলবে না। সবাই বলে কি ভালো মেয়ে, কত ভালো মেয়ে, কিন্তু কেউ আর জানে না, উফ কান যে আমার খারাপ করে রে ভাই। তারপরে আম গাছটা দেখে অনেক দুঃখ হচ্ছিলো, কারণ এবছরে অনেক দেরি করে আমের বকুল এসছে, তারপরে অনেক কমও এসছে। এমনিও আম গাছ আমাদের একটু কাটা হয়েছে, কারণ পাশের বাড়িতে আম গাছ চলে যাচ্ছিলো বলে কাটা হয়েছে। আর আমের বকুলটা যতটা দেখছো অনেক কম এসছে, কতটা আম হবে জানি না, কারণ এই বকুল মূলগুলোর মধ্যে অর্ধেকের বেশি সব ঝরেই যাবে। তুমি আমাদের আগের ব্লগে দেখেই থাকবে, মানে আগের বছরের ব্লগে কত বকুল আমি ঝাঁপ দিয়ে দিয়ে ফেলছি। কি আর বলবো, এবার জানি না কীরকম কি আম হবে বা কতটা কি খেতে পারবো। সত্যি কথা বলতে আম খাওয়ার থেকে আমের চাটনিটা আমি বেশি ভালোবাসি। তো আমের অপেক্ষায় রইলাম। অনেক গাছে তো বকুলে ভরে গেছে, আমাদের গাছটা সেই তুলনায় এবার কিছুই হয়নি। আর এখানে আমি ভিডিও করছি বলে আমার মেয়ে চলে এসে আমাকে বিরক্ত করতে। তো চলো, আজকে সেরকম কিছু শ্যুট করিনি তো তাই আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততদিন সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ অতি অবশ্যই হাসতে থাকো। আজকের জন্য টাটা।